আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। হজরত নূহ আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নূহ আলাইহিস সালাম পর্যন্ত 10 শতাব্দীর ব্যবধান ছিল, যার শেষ দিকে ক্রমবর্ধমান মানবকুলে শিরক ও কুসংস্কারের আবির্ভাব ঘটে এবং তা বিস্তৃতি লাভ করে। ফলে তাদের সংশোধনের জন্য আল্লাহ নূহ আলাইহিস সালামকে নবী ও রাসূল করে পাঠান। তিনি 950 বছরের দীর্ঘ বয়স লাভ করেছিলেন এবং সারা জীবন পথ ভোলা মানুষকে পথে আনার জন্য দাওয়াতে অতিবাহিত করেন। কিন্তু তার কওম তাকে প্রত্যাখ্যান করে, ফলে আল্লাহর গজবে তারা নিশ্চিহ্ন হয়ে যায়। এরপরে আরও কয়েকটি কওম আল্লাহর অবাধ্যতার পরপর ধ্বংস। এভাবে পৃথিবীতে আদি যুগে ধ্বংসপ্রাপ্ত ৬টি জাতির ঘটনা কোরআনের বিভিন্ন স্থানে বর্ণিত হয়েছে এবং কোরআনের মাধ্যমেই জগদ্বাসী তাদের খবর জানতে পেরেছে, যাতে মুসলিম উম্মাহ ও পৃথিবীবাসী তা থেকে শিক্ষা গ্রহণ করে। উক্ত ৬টি জাতি হল কৌমে নূহ, আদ, সামুহ, কৌমে লুত, মাদিয়ান ও কৌমে ফেরাউন। অবশ্য কোরআনে এ তালিকায় কৌমে ইব্রাহিমের কথাও এসেছে, যদিও তারা একত্রে ধ্বংস হয়নি, তবে ইব্রাহিমের ভাতিজা লুতের কওম একত্রে ধ্বংস ও নিশ্চিহ্ন হয়েছিল। আমরা এখানে নূহ আলাইহিস সালামের ও তাঁর কওম সম্পর্কে আলোচনা করব। নূহ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালামের পরিচয় আবুল বাশার সানি বা মানব জাতির তৃতীয় পিতা বলে খ্যাত নূহ আলাইহিস সালাম। তিনি ছিলেন পিতা আদম আলাইহিস সালামের 10 অথবা অষ্টম অধস্তন পুরুষ। তিনি ছিলেন দুনিয়াতে প্রথম রাসূল। নূহ আলাইহিস সালাম এর 4টি পুত্র ছিল শাম, হাম, ইয়াসিফ ও ইয়াম অথবা কেনান। প্রথম তিনজন ঈমান আনেন, কিন্তু শেষের জন কাফের হয়ে প্লাবনে ডুবে মারা যায়। নূহ আলাইহিস সালামের দাওয়াতে তার কওমের হাতে গোনা মাত্র কয়েকজন ইমানদার ব্যক্তি সাড়া দেন এবং তারাই প্লাবনের সময় নৌকারোহের মাধ্যমে নাজাত পান। নূহের কিস্তিতে কয়জন ইমানদার ব্যক্তি আরোহণ করে নাজাত পেয়েছিল সেই বিষয়ে কোরআনে ও হাদিসে কোনো কিছুই বর্ণিত হয়নি। অমনিভাবে কিস্তিটি কত বড় ছিল, কিভাবে ও কতদিনে তৈরি হয়েছিল, এসব বিষয়েও কিছু বর্ণিত হয়নি। এসব বিষয়ে যা কিছু বিভিন্ন তাফসিরে বর্ণিত হয়েছে সব কিছুর ভিত্তি হল ইসরাফিলি উপকথাসমূহ, যার সঠিক কোনো ভিত্তি নেই। ইমাম তিরমিজি হজরত সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে সূরা সফফাত এর 77 নম্বর আয়াত থেকে তাফসিরে বর্ণনা করেন যে নূহের প্লাবন শেষে কেবল তাঁর তিন পুত্র শাম, হাম ও ইয়াফেসের বংশধরই অবশিষ্ট ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, শাম আরবের পিতা, হাম হাবশার পিতা এবং ইয়াফেস রোমকদের অর্থাৎ গ্রিকদের পিতা।
ইবনে আব্বাস ও কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, পরবর্তী মানবজাতি সবাই নূহের বংশধর। আল্লাহ বলেন, আমি নূহের বংশধরকেই অবশিষ্ট রেখেছি। ফলে ইহুদি খ্রিস্টান সহ সকল ধর্মমতের লোকেরা নূহ আলাইহিস সালামকে তাদের পিতা হিসেবে মর্যাদা দিয়ে থাকে। শাম ছিলেন তিন পুত্রের মধ্যে বড়। তিনি ছিলেন আবুল আরব বা আরব জাতির পিতা। তার বংশধরগণের মধ্যেই ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, ইসমাইল আলাইহিসসালাম, ইসহাক আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালামের বংশধরের ছিলেন মানব জাতির শ্রেষ্ঠ সন্তান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসহাকের বংশধরগণের মধ্যে ছিলেন ইয়াকুব, ইউসুফ, মুসা, দাউদ, সুলাইমান, ইউনুস, ইলিয়াস, ঈসা প্রমুখ নবী ও রাসূলগণ। হাম ও ইয়াফেসের বংশধরগণের নিকটে প্রেরিত নবীগণের নাম জানা যায়নি। তবে আরবদের মধ্যকার চারজন নবী ছিলেন হুদ, সালেহ, শুআইব ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অধিকাংশ সাহাবীর মতে নূহ আলাইহিস সালাম ছিলেন ইদ্রিস আলাইহিস সালামের পূর্বেকার নবী। তিনিই ছিলেন জগতের প্রথম রাসূল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন এবং মহাপ্লাবনের পর 60 বছর জীবিত ছিলেন। ফলে সুদীর্ঘকাল যাবৎ তিনি নবী হিসাবে শিরকে নিমজ্জিত হঠকারী কওমকে দাওয়াত দেন। প্লাবনের পর তাঁর সাথে নৌকারোহী মুমিন নর নারীদের মাধ্যমে পৃথিবীতে নতুনভাবে আবাদ শুরু হয় এবং তাদেরকে তিনি সত্যের পথে পরিচালিত করেন। এ কারণে তাকে মানব জাতির দ্বিতীয় পিতা হিসেবে বলা হয়। আদম আলাইহিসসালাম 960 বছর বেঁচে ছিলেন এবং নূহ আলাইহিসসালাম 950 বছর বেঁচে ছিলেন। উল্লেখ্য যে আদম ও নূহ আলাইহিসসালামের দীর্ঘ বয়স আল্লাহর বিশেষ দান ও তাদের মুআজিজা স্বরূপ ছিল। নূহ আলাইহিসসালামের পুরুষানুক্রমিক বয়স তাঁর ন্যায় দীর্ঘ ছিল না। নূহ আলাইহিসসালাম ইরাকের মুসেল নগরীতে স্বীয় সম্প্রদায়ের সাথে বসবাস করতেন। তারা ব্যাহত সভ্য হলেও শিরকে অন্ধকারে নিমজ্জিত ছিল। তিনি তাদের হেদায়েতের জন্য প্রেরিত হয়েছিলেন। হজরত নূহ আলাইহিসসালাম সম্পর্কে পবিত্র কুরআনের 28টি সূরায় 81টি আয়াতে বর্ণিত হয়েছে। তৎকালীন সময় সামাজিক ও ধর্মীয় অবস্থা। আদম আলাইহিসসালামের সময় ঈমানের সাথে শিরক ও কুফরের মোকাবেলা ছিল না। তখন সবাই তাওহীদের অনুসারী একই উম্মতভুক্ত ছিলেন। তাঁর শরীয়তের অধিকাংশ বিধানই ছিল পৃথিবী আদবকরণ ও মানবীয় প্রয়োজনাদের সাথে সম্পৃক্ত। কিন্তু কালের বিবর্তনে মানুষের মধ্যে শিরকের অনুপ্রবেশ ঘটে। নুহের কওম ওয়াদ, সোয়াহ, ইয়াগুস, ইয়াউক ও নাসর প্রমুখ মৃত নেককার লোকদের ওসিলায় আখেরাতে মুক্তি পাবার আশায় তাদের পূজা শুরু করে। এই পূজা তাদের কবরেও হতে পারে কিংবা তাদের মূর্তি বানিয়েও হতে পারে। মুহাম্মদ ইবনে কায়েস বললেন, আদম ও নূহ আলাইহিস সালামের মধ্যবর্তী সময়কালের এই পাঁচজন ব্যক্তি নেককার ও সৎ কর্মশীল বান্দা হিসেবে প্রসিদ্ধ ছিলেন।
তাদের মৃত্যুর পর ভক্ত অনুসারীগণকে শয়তান এই বলে প্ররোচনা দেয় যে এইসব নেককার মানুষের মূর্তির সামনে থাকলে তাদের দেখে আল্লাহর প্রতি ইবাদতে অধিক আগ্রহ সৃষ্টি হবে, ফলে তারা তাদের মূর্তি বানায়। অতঃপর উক্ত লোকদের মৃত্যুর পরে তাদের পরবর্তী শয়তানের ধোকায় পড়ে ওই মূর্তিগুলিকেই সরাসরি উপাস্য হিসেবে পূজা শুরু করে দেয়। তারা এইসব মূর্তির ওসিলায় বৃষ্টি প্রার্থনা করত, আর এইভাবেই পৃথিবীতে প্রথম মূর্তি পূজার শিরকের সূচনা হয়। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন, তিনি বলেন যে এই লোকগুলি হজরত নূহ আলাইহিস সালামের যুগের নেককার ব্যক্তি ছিলেন। তাদের মৃত্যুর পর শয়তান তাদের অনুসারীদের এই মর্মে ধোঁকা দিল যে এদের বসার স্থানগুলিতে এক একটি মূর্তি বানাও ও তাদের নামে নামকরণ করো। লোকেরা তাই করল। এই মূর্তিগুলি পরবর্তীকালে আরবদের মধ্যেও চালু ছিল। ওয়াদ ছিল বনু কালবের জন্য দুমাতুল জান্দালে, সোয়া ছিল বনু হেজাইলের জন্য, ইয়াগুস ছিল বনু গুত্তায়েফের জন্য জুরুফ নামক স্থানে, ইয়াউক ছিল বনু হামাদের জন্য এবং নাসর ছিল হিমায়ার গোত্রের বনু জিকালের জন্য। ইবনু আবি হাতিমের বর্ণনা এসেছে, ওয়াদ ছিল এদের মধ্যে প্রথম ও সর্বাধিক নেককার ব্যক্তি। তিনি মারা গেলে লোকেরা তার প্রতি ভক্তিতে কান্নায় ভেঙে পড়ে। শয়তান এই সুযোগ গ্রহণ করে এবং লোকদেরকে তার মূর্তি বানাতে প্ররোচনা দেয়। ফলে ওয়াদের মূর্তিই হল পৃথিবীর সর্বপ্রথম মূর্তি, আল্লাহকে বাদ দিয়ে যার পূজা শুরু হয়। অতএব পৃথিবীর প্রাচীনতম শিরক হল নেককার মানুষের কবর অথবা তাদের মূর্তি পূজা, যা আজও প্রায় সকল ধর্মীয় সমাজে চালু আছে এবং বর্তমানে যা মুসলিম সমাজে স্থান পূজা, কবর পূজা, ছবি প্রকৃতি, মিনার ও ভাস্কর্য পূজার রূপ নিয়েছে। উক্ত পাঁচটি মূর্তির মাহাত্ম্য ও তাদের প্রতি ভক্তি লোকদের হৃদয়ে এমনভাবে প্রথিত হয়েছিল যে তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে এবং পারস্পরিক চুক্তি সম্পাদনকালে তাদের নাম উল্লেখ করত। তারা নানাবিধ সামাজিক অনাচারে ডুবে গিয়েছিল। সম্প্রদায় এইরূপ পতন দশায় আল্লাহ তাদের হেদায়েতের জন্য নূহ আলাইহিস সালামকে রাসূল হিসেবে প্রেরণ করেন। স্বীয় কওমের প্রতি নূহ আলাইহিস সালামের দাওয়াত। আল্লাহ বলেন, আমার নূহকে তার কওমের নিকটে প্রেরণ করলাম, তাদের উপরে মর্মান্তিক আযাব নাজিল হওয়ার পূর্বেই তাদেরকে সতর্ক করার জন্য। নূহ তাদেরকে বলল, হে আমার জাতি, আমি তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী এ বিষয়ে যে তোমরা আল্লাহর ইবাদত করো, তাকে ভয় করো এবং আমার অনুগত্য করো। তাতে আল্লাহ তোমাদের পাপসমূহ ক্ষমা করবেন এবং নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দিবেন। তবে এটা নিশ্চিত যে আল্লাহর নির্ধারিত সময় যখন এসে যাবে তখন তা এতটুকু পিছানো হবে না, যদি তোমরা তা জানতে। অতঃপর তিনি তাদেরকে শিরক পরিত্যাগ করে পরিপূর্ণভাবে আল্লাহর ইবাদতে ফিরিয়ে আনার জন্য বান্দার উপর আল্লাহর অসংখ্য অনুগ্রহ ও অগণিত নিয়ামত রাজির কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন, তোমরা কি লক্ষ্য করো না আল্লাহ কিভাবে সপ্ত আকাশ স্তরে স্তরে সৃষ্টি করেছেন? সেখানে তিনি চন্দ্রকে রেখেছেন আলো রূপে এবং সূর্যকে রেখেছেন প্রদীপ রূপে। আল্লাহ তোমাদেরকে মাটি থেকে উদ্গত করেছেন, অতঃপর তাতে ফিরিয়ে নেবেন এবং আবার পুনরুত্থিত করবেন। আল্লাহ তোমাদের জন্য জমিনকে করেছেন বিছানা সদৃশ, যাতে তোমরা চলাফেরা করতে পারো প্রশস্ত রাস্তাসমূহে। নূহ আলাইহিস সালাম স্বীয় কওমকে দিন রাত দাওয়াত দিতে থাকেন। তিনি তাদেরকে প্রকাশ্যে ও গোপনে বিভিন্ন পন্থায় ও পদ্ধতিতে দাওয়াত দেন, কিন্তু ফলাফল হল নিতান্ত নৈরাশ্যজনক। তারা দাওয়াতে অতিষ্ঠ হয়ে তারা তাকে দেখলেই পালিয়ে যেত, কখনো কানে আঙুল দিত, কখনো তাদের চেহারা কাপড় দিয়ে ঢেকে ফেলত। তারা তাদের হঠকারিতা ও জিদে অটল থাকত এবং চরম উদ্ধত প্রদর্শন করত। একসময় কওমের সর্দাররা লোকদের ডেকে বলল, তোমরা তোমাদের পূর্বপুরুষদের পূজিত উপাস্য ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসরকে কখনোই পরিত্যাগ করবে না। এভাবে তারা বহু লোককে পথভ্রষ্ট করে এবং তাদের ধনবল জনবল দিয়ে নূহের বিরুদ্ধে ভয়ানক সব চক্রান্ত শুরু করে। নাউজুবিল্লাহ। নূহ আলাইহিস সালামের বিরুদ্ধে পাঁচটি আপত্তি। কওমের অবিশ্বাসী নেতারা জনগণকে বিভ্রান্ত করার জন্য নূহ আলাইহিস সালামের বিরুদ্ধে পাঁচটি আপত্তি উত্থাপন করেছিল। ১. আপনি তো আমাদের মতোই একজন মানুষ, নবী হলে তো ফেরেশতা হতেন। ২. আপনার অনুসারী হলো আমাদের মধ্যকার হীন ও কম বুদ্ধি সম্পন্ন লোকেরা। ৩. কওমের উপর আপনার কোনো প্রাধান্য পরিদৃষ্ট হয় না। ৪. আপনার দাওয়াত আমাদের বাপদাদাদের রীতির বিরুদ্ধে। ৫. আপনি আসলে নেতৃত্বের অভিলাষী, অতএব আপনাকে আমরা মিথ্যাবাদী মনে করি। জনগণকে খেপিয়ে তোলার জন্য নূহের দাওয়াতকে ক্ষমতালোভী রাজনৈতিক আন্দোলন বলে আখ্যায়িত করে কাফের নেতারা। তারা বলল, এ লোক তো তোমাদের মতোই একজন মানুষ, আসলে তো তোমাদের উপরে নেতৃত্ব চায় না। আল্লাহ ইচ্ছা করলে তো একজন ফেরেশতা পাঠাতে পারতেন। তাছাড়া এ লোক যেসব কথা বলছে তা আমরা কোনো দিন কখনো আমাদের বাপ দাদাদের মুখে কখনোই শুনি নাই। আসলে লোকটার মধ্যে পাগলামি রয়েছে এবং তার সাথে কোনো জিন রয়েছে, অতএব তোমরা এ ব্যক্তির দিকে ভ্রুক্ষেপ করো না, বরং কিছুদিন অপেক্ষা করো। এভাবে তারা তাকে সরাসরি পাগল বলে এবং প্রাণে মারার হুমকি দেয়। আপত্তিসমূহের জবাব। ১. গোত্রের নেতাদের আপত্তি ও উপবাদসমূহের জবাবে নূহ আলাইহিস সালাম বললেন, হে আমার কওম, আমি যদি আমার প্রভুর পক্ষ হতে স্পষ্ট দলিলের উপরে থাকি, আর তিনি যদি তার পক্ষ হতে আমাকে রহমত দান করেন, আর সেসব থেকে যদি তোমাদের চক্ষু অন্ধ থাকে, তাহলে কি আমি তা তোমাদের ইচ্ছার বিরুদ্ধে তোমাদের উপরে চাপিয়ে দিতে পারি?
এ কথা বলে বোঝানো হয়েছে যে নবওয়াত ও রিসালাত চেয়ে পাওয়া যায় না, এটা সম্পূর্ণরূপে আল্লাহর ইচ্ছাধীন। তিনি মানুষের জন্য কোনো ফেরেশতাকে নয়, বরং তার মনোনীত কোনো মানুষকেই নবী করে পাঠিয়ে থাকেন স্পষ্ট দলিল প্রমাণ সহকারে। নূহ আলাইহিস সালাম তার কওমকে আরও বললেন, তোমরা কি এই বিষয়ে আশ্চর্য বোধ করছ যে তোমাদের পালনকর্তা পয়গাম তোমাদের মধ্য থেকেই একজনের মাধ্যমে তোমাদের কাছে এসেছে, যাতে সে তোমাদের ভীতি প্রদর্শন করে ও তার ফলে তোমরা আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত হও। আল্লাহ বললেন, কিন্তু তারা নূহকে মিথ্যা সাব্যস্ত করে। তখন আমি তাকে ও তার নৌকারোহী সাথীদেরকে মুক্ত করি এবং আমার আয়াতসমূহের মিথ্যারোপকারীদের ডুবিয়ে মারি। বস্তুত তারা ছিল জ্ঞানান্ধ। মুসলিম উম্মাহর মধ্যে একদল লোক শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের নবী না বলে পরোক্ষভাবে ফেরেশতা নবী বলতে চায়। এভাবে তারা বিগত যুগের কাফিরদেরকে সন্দেহবাদের অনুসরণ করে মাত্র। অথচ আল্লাহ বললেন, যদি আমি কোনো ফেরেশতাকে রাসূল করে পাঠাতাম তবে সে মানুষের আকারেই হতো, কিন্তু এতেও তারা ওই সন্দেহই প্রকাশ করত যা এখন করছে। ২. তাদের দ্বিতীয় আপত্তির জবাবে নূহ আলাইহিস সালাম বললেন, আমি কোনো গরিব ইমানদার ব্যক্তিকে তাড়িয়ে দিতে পারি না। তারা অবশ্যই তাদের পালনকর্তার দিদার লাভের জন্য ধন্য হবে, বরং আমি তোমাদেরই মূর্খ দেখেছি। হে আমার কওম, আমি যদি ওই সব লোকদের তাড়িয়ে দেই তাহলে কে আমাকে আল্লাহর পাকড়াও থেকে রক্ষা করবে? তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? ৩. তৃতীয় আপত্তির জবাবে তিনি বলেন, তোমাদের দৃষ্টিতে যারা দিনহীন ও অবাঞ্ছিত ব্যক্তি তাদেরকে আল্লাহ কোনো রূপে কল্যাণ দান করবেন না। তাদের মনের কথা আল্লাহ ভালো করে জানেন। সুতরাং এমন কথা বললে আমি অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হয়ে যাব। চতুর্থ আপত্তির জবাবে তিনি পয়গম্বর সুলভ উত্তর দিয়ে বলেন, হে আমার কওম, আমার মধ্যে কোনোই পথভ্রষ্টতা নেই, বরং আমি বিশ্বপালকের পক্ষ হতে প্রেরিত রাসূল। আমি তোমাদের নিকটে আমার প্রভুর রিসালাহ পৌঁছে দিই এবং আমি তোমাদেরকে সুপদেশ দিয়ে থাকি, কেননা আমি আল্লাহর পক্ষ থেকে এমন বিষয় জানি যা তোমরা জানো না। ৫. অতঃপর নেতৃত্ব লাভের আশায় নূহ আলাইহিস সালাম লোকদের নিকটে দাওয়াত দিচ্ছেন মর্মে তাদের পঞ্চম আপত্তির জবাবে তিনি স্পষ্ট ভাষায় বলে দেন যে এই দাওয়াতের বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো মাল দৌলত বা কোনো বিনিময় কামনা করিনি। আমার পুরস্কার তো কেবল বিশ্বপালকের আল্লাহর নিকটে রয়েছে। নূহ আলাইহিস সালামের দাওয়াতের ফলশ্রুতি। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে ৯৫০ বছরের সুদীর্ঘ জীবন দান করেছিলেন। তিনি এক পুরুষের পর দ্বিতীয় পুরুষকে অতঃপর তৃতীয় পুরুষকে শুধুই এই আশায় দাওয়াত দিয়ে যাচ্ছিলেন যে তারা ঈমান আনবে। কিন্তু শতাব্দীর পর শতাব্দী ও ক্লান্তভাবে দাওয়াত দেওয়া সত্ত্বেও তারা ঈমান আনেনি।
মূলত এই সময়ে নূহ আলাইহিস সালামের কওম জনবল ও অর্থবলে বিশ্বে অপ্রতিদ্বন্দ্বী ছিল। সংখ্যাধিক্যের কারণে ইরাকের ভূখণ্ড ও পাহাড়েও তাদের আবাস সংকুলান হচ্ছিল না। আল্লাহর চিরন্তন নীতি এই যে তিনি অবাধ্য জাতিকে সাময়িকভাবে অবকাশ দেন। নুহের কম সংখ্যা শক্তি ও ধনাঢ্যতার শিখরে উপনীত হয়ে দিকবিদিক জ্ঞান হারিয়ে ফেলেছিল। তারা নূহ আলাইহিস সালামের দাওয়াতকে তাচ্ছিল্য ভরে প্রত্যাখ্যান করছিল। নূহ আলাইহিস সালাম তাদেরকে দিবারাত্রি দাওয়াত দেন, কখনো গোপনে, কখনো প্রকাশ্যে, অথবা সকল পন্থা অবলম্বন করে তিনি নিজ কওমকে দ্বীনের পথে ফিরিয়ে আনতে চেষ্টা করেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই সুদীর্ঘ দাওয়াতি জিন্দেগিতে তিনি যেমন কখনো চেষ্টায় ক্লান্ত হননি, তেমনি কখনো নিরাশ হননি। সম্প্রদায়ের পক্ষ থেকে নানাবিধ নির্যাতনের সম্মুখীন হয়েও তিনি সবর করেন। কওমের নেতারা বলল, হে নূহ, যদি তুমি বিরত না হও তবে পাথর মেরে তোমার মস্তক চূর্ণ করে দেওয়া হবে। তবুও বারবার আশাবাদী হয়ে তিনি সবাইকে দাওয়াত দিতে থাকেন আর তাদের জন্য দোয়া করে বলতে থাকেন, রব্বি গফিরলি লিকাউমি ইন্নাহুম লা ইয়ালামুন, হে আমার পালনকর্তা, তুমি আমার কওমকে ক্ষমা করো, কেননা তারা জানে না। ওদিকে তার সম্প্রদায়ের অনীহা, অবজ্ঞা, তাচ্ছিল্য ও উদ্যত ক্রমেই বৃদ্ধি পেতে থাকে। মুহাম্মদ ইবনু ইসহাক বলেন, নিহত কোনো নবী ব্যতীত কোনো নবী তার কওমের নিকট থেকে নুহের মতো নির্যাতন ভোগ করেননি। বলা চলে যে তাদের অহংকার ও অত্যাচার চরম সীমায় পৌঁছে গিয়েছিল এবং পাপ শোলকায় পূর্ণ হয়ে গিয়েছিল। ফলে এক পর্যায়ে নূহ আলাইহিস সালাম স্বীয় কওমকে ডেকে বললেন, হে আমার কওম, যদি তোমাদের মাঝে আমার অবস্থিতি ও আল্লাহর আয়াতসমূহের মাধ্যমে তোমাদের উপদেশ দেওয়া ভারী বলে মনে হয়, তবে আমি আল্লাহর উপরে ভরসা করছি। এখন তোমরা তোমাদের যাবতীয় শক্তি একত্রিত করো ও তোমাদের শরিকদের সমবেত করো, যাতে তোমাদের মধ্যে কোনোরূপ দ্বিধা সংকোচ না থাকে। অতঃপর আমার ব্যাপারে একটা ফয়সালা করে ফেলো এবং আমাকে মোটেও অবকাশ দিও না। এরপরেও যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, তবে জেনে রাখো, আমি তোমাদের কাছে কোনোরূপ বিনিময় কামনা করি না। আমার বিনিময় কেবলমাত্র আল্লাহর নিকটেই রয়েছে, আর আমার প্রতি নির্দেশ রয়েছে যেন আমি আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত হই। কিন্তু তারপরও তারা তাকে মিথ্যা প্রতিপন্ন করল। বলা বাহুল্য যে এটা ছিল কওমের দুরাচার নেতাদের প্রতি নূহ আলাইহিস সালামের ছুড়ে দেওয়া ওপেন চ্যালেঞ্জ, যার মোকাবিলা করা তাদের পক্ষে আদৌ সম্ভব ছিল না। এ সময় আল্লাহ পাক ওহী নাজিল করে বললেন, তোমার কওমের যারা ইতিমধ্যে ঈমান এনেছে তারা ব্যতীত আর কেউ ঈমান আনবে না, অতএব তুমি ওদের কার্যালাপে বিমর্ষ হয়ও না। এভাবে আল্লাহর ওহী মারফত তিনি যখন জেনে নিলেন যে এরা কেউ ঈমান আনবে না, বরং কুফর, শিরক ও পথভ্রষ্টতার উপরেই ওরা জিদ করে থাকবে, তখন নিরাশ হয়ে তিনি প্রার্থনা করলেন, ক্বালা রাব্বিনসুরনি বিমা কাযযাবুন, হে আমার পালনকর্তা, আমাকে সাহায্য করো, কেননা ওরা আমাকে মিথ্যাবাদী সাব্যস্ত করেছে।
তিনি স্বীয় প্রভুকে আহ্বান করে বললেন, ফাদাআ রাব্বুহু আন্নি মাগলুবুন ফান্তাসির, আমি অপরাগ হয়ে গেছি, এক্ষণে তুমি ওদের বদলা নাও। তিনি অতঃপর চূড়ান্তভাবে বদদোয়া করে বললেন, হে প্রভু, পৃথিবীতে একজন কাফের গৃহবাসীকেও তুমি ছেড়ে দিও না। যদি তুমি ওদের রেহাই দাও তাহলে ওরা তোমার বান্দাদেরকে পথভ্রষ্ট করবে এবং ওরা কোনো সন্তান জন্ম দিবে না, পাপাচারী ও কাফের ব্যতীত। বলা বাহুল্য, নূহ আলাইহিসসালামের দোয়া আল্লাহ সাথে সাথে কবুল করেন, যার ফলে তারা ধ্বংস ও নিশ্চিহ্ন হল এবং কেবলমাত্র মুষ্টিমেয় মুমিন নরনারী মুক্তি পেলেন। বর্তমান পৃথিবীর সবাই তাদের বংশধর। আল্লাহ বললেন, তোমরা তাদের বংশধর যাদেরকে আমরা নূহের সাথে নৌকায় সওয়ার করেছিলাম, বস্তুত সে ছিল একজন কৃতজ্ঞ বান্দা। গজবের কারণ, আল্লাহ বললেন, তাদের পাপরাশির কারণে তাদেরকে প্লাবনে ডুবিয়ে মারা হয়েছিল, অতঃপর তাদেরকে অগ্নিতে প্রবেশ করানো হয়েছিল, কিন্তু নিজেদের জন্য আল্লাহর মোকাবেলায় কাউকে তারা সাহায্য করে পায়নি। উপরোক্ত আয়াতে বোঝা যায় যে পথভ্রষ্ট সমাজ নেতাদের সাথে পুরা সমাজটাই পাপে নিমজ্জিত ছিল, যে জন্য সর্বগ্রাসী প্লাবনের গজবে তাদেরকে ডুবিয়ে ধ্বংস করা হয়। এমনকি মৃত্যুর পর বরজাখী জীবনে তাদেরকে কবর আযাবের অগ্নিকুণ্ডে প্রবেশ করানো হয়েছে, সে কথাও আল্লাহ বলে দিয়েছেন। কিয়ামতের দিন তাদের জন্য জাহান্নাম যে সুনিশ্চিত, সে কথাও বোঝানো হয়েছে, কেননা তারা সেদিন মুক্তির জন্য কোনো সুপারিশকারী পাবে না। শিক্ষণীয় বিষয়, সমাজ পরিচালনার জন্য সৎ ও যোগ্য নেতৃত্ব নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এ ব্যাপারে দল ও প্রার্থীবিহীন ইসলাম নেতৃত্ব নির্বাচন পদ্ধতি অনুসরণ করা অত্যাবশ্যক। নূহের প্লাবনে ও গজবের কোরআনী বিবরণ। এ বিষয়ে সূরা রুদে পরপর ১২টি আয়াত নাজেল হয়েছে। যেমন চূড়ান্ত গজব আসার পূর্বে আল্লাহ নূহ আলাইহিস সালামকে বললেন, তুমি আমার সম্মুখে আমার নির্দেশনা মোতাবেক একটি নৌকা তৈরি করো এবং জালেমদের ব্যাপারে আমাকে কোনো কথা বলো না, অবশ্য ওরা ডুবে মরবে। আল্লাহ বলেন, অতঃপর নূহ নৌকা তৈরি শুরু করল। তার কৌমের নেতারা যখন পাশ দিয়ে যেত তখন তারা তাকে বিদ্রুপ করত। নূহ তাদের বলল, তোমরা যদি আমাদের উপহাস করে থাকো তবে জেনে রেখো, তোমরা যেমন আমাদের উপহাস করছো আমরাও তেমনি তোমাদের উপহাস করছি। অচিরেই তোমরা জানতে পারবে লাঞ্ছনাকর আযাব কাদের উপরে আসে এবং কাদের উপরে নেমে আসে চিরস্থায়ী গজব। আল্লাহ বলেন, অবশেষে যখন আমার হুকুম এসে গেল এবং চুলা উদ্বেলিত হয়ে উঠল, অর্থাৎ রান্নার চুলা হতে পানি উথলে উঠল, তখন আমি বললাম, সর্বপ্রকার জোড়ার দুটি করে এবং যাদের উপরে পূর্বেই হুকুম নির্ধারিত হয়ে গেছে তাদের বাদ দিয়ে তোমার পরিবারবর্গ ও সকল ইমানদারগণকে নৌকায় তুলে নাও। বলা বাহুল্য, অতি অল্প সংখ্যক লোকই তার সাথে ঈমান এনেছিল। নূহ তাদের বলল, তোমরা এতে আরোহণ করো, আল্লাহর নামেই এর গতি ও স্থিতি, নিশ্চয়ই আমার প্রভু অতীব ক্ষমাশীল ও দয়াবান।
অতঃপর নৌকাখানি তাদের বহন করে নিয়ে চলল পর্বত প্রমাণ তরঙ্গমালার মাঝ দিয়ে। এ সময় নূহ তার পুত্র ইয়ামকে ডাক দিলেন যখন সে দূরে ছিল, হে বৎস, আমাদের সাথে আরোহণ করো, কাফেরদের সাথে থেকো না। সে বলল, অচিরেই আমি কোনো পাহাড়ে আশ্রয় নেব যা আমাকে প্লাবনের পানি হতে রক্ষা করবে। নূহ বলল, আজকের দিনে আল্লাহর হুকুম থেকে কারো রক্ষা নেই, একমাত্র তিনি যাকে দয়া করবেন সে ব্যতীত। এমন সময় পিতা পুত্র উভয়ের মাঝে বড় একটা ঢেউ এসে আড়াল করল এবং সে ডুবে গেল। অতঃপর নির্দেশ দেওয়া হলো, হে পৃথিবী, তোমার পানি গিলে ফেলো, অর্থাৎ হে প্লাবনের পানি নেমে যাও, হে আকাশ ক্ষান্ত হও, অর্থাৎ তোমার বিরামহীন বৃষ্টি বন্ধ করো। অতঃপর পানি হ্রাস পেল এবং গজব শেষ হল। ওদিকে জুদি পাহাড়ে গিয়ে নৌকা ভিড়ল এবং ঘোষণা হল, জালেমরা নিপাত যাও। এ সময় নূহ তার প্রভুকে ডেকে বললেন, হে আমার পালনকর্তা, আমার পুত্র তো আমার পরিবারের অন্তর্ভুক্ত, আর তোমার ওয়াদাও নিঃসন্দেহে সত্য, আর তুমিই সর্বাপেক্ষা বিজ্ঞ ফয়সালাকারী। আল্লাহ বললেন, হে নূহ, নিশ্চয়ই সে তোমার পরিবারভুক্ত নয়, নিশ্চয়ই সে দুরাচার। তুমি আমার নিকটে এমন বিষয়ে আবেদন করো না যে বিষয়ে তোমার জ্ঞান নেই। আমি তোমাকে সতর্ক করে দিচ্ছি যে জাহিলদের অন্তর্ভুক্ত হয় না। নূহ বলল, হে আমার পালনকর্তা, আমার অজানা বিষয়ে আবেদন করা হতে আমি তোমার নিকটে পানাহ চাচ্ছি। তুমি যদি আমাকে ক্ষমা না করো, অনুগ্রহ না করো, তাহলে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। বলা হলো, হে নূহ, এখন নৌকা থেকে অবতরণ করো, আমার পক্ষ হতে নিরাপত্তা ও সমৃদ্ধি সহকারে তোমার উপর ও তোমার সঙ্গী দলগুলির উপর এবং সেই ভবিষ্যৎ সম্প্রদায়গুলির উপর যাদেরকে আমার ৭০ সম্পদ রাজে দান করব, অতঃপর তাদের উপরে আমাদের পক্ষ হতে মর্মান্তিক আযাব স্পর্শ করবে। মাক্কি জীবনের চরম আতঙ্ক ও উৎকণ্ঠার মধ্যে সূরা রুদ নাজিল করে সেখানে যথাক্রমে নূহ, হুদ, সালেহ, ইব্রাহিম, লূত ও শুআইব ও মুসা আলাইহিস সালাম প্রমুখ বিগত নবী ও রাসূলগণের ও তাদের সম্প্রদায়ের কাহিনী সংক্ষেপে বর্ণনার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথীদেরকে আল্লাহ সান্ত্বনা দিয়েছেন। যেমন প্রথমে নূহ আলাইহিস সালামের কাহিনী বর্ণনা শেষে আল্লাহ বললেন, এটি গায়েবী খবর যা আমি আপনার নিকটে ওহী করেছি, যা ইতিপূর্বে আপনি বা আপনার সম্প্রদায় জানত না। অতএব আপনি ধৈর্য ধারণ করুন, নিশ্চয়ই শুভ পরিণাম কেবল আল্লাহ বিরোধীর জন্য। বস্তুত কোরআনের মাধ্যমে পৃথিবীবাসী সর্বপ্রথম বিগত যুগের এইসব ধ্বংসপ্রাপ্ত জাতির খবর জানতে পেরেছে। তো বন্ধুরা, আজকে আমরা জানতে পারলাম হযরত নূহ আলাইহিস সালামের সংক্ষিপ্ত জীবনী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন যেন আমরা ঈমানের সহিত মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ তাআলা জমিনের আযাব ও কিয়ামতের আযাব ও গজব থেকে আমাদের রক্ষা করুন, আমিন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। মা সালাম।